বন্ধুরা, আমার চ্যানেল চলো খাইতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য এনেছি এই দেখুন শাহী বাঁধাকপি। এই বাঁধাকপিগুলো আমি ভাপে বসিয়ে দিয়েছি। এগুলো এখন ভাপে একটু ভাপিয়ে নেব। আর এগুলো যেগুলো আপনাদেরকে বলছি, এই নিয়েছি কড়াইশুঁটি, এগুলো আমি শিলনোড়ায় পেস্ট করে নেব। এখানে নিয়েছি কাজু কিশমিশ, এগুলো পেস্ট করে নেব। এই হচ্ছে আপনার ছানা, এটা তো এখানে রয়ে গেছে। আমি এগুলো পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। রান্নাটা সর্ষের তেলে হবে। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে হলুদ নুন মাখানো আলুগুলো ভেজে নেব। এটা হচ্ছে আপনার হলুদ নুন মাখানো আলু, এটা ভেজে নেব লাল করে। আর এদিকে দেখুন কাজু কিশমিশ পেস্ট করে রেখেছি, কড়াইশুঁটি পেস্ট করে রেখেছি। হয়ে যাবে। বন্ধুরা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, আমার সাবস্ক্রাইবার খুব কম। আমার ভাজা হয়ে গিয়েছে, আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন চিড়ে দিলাম, ফেটে যায়। দিয়ে দিচ্ছি অল্প সাদা জিরে, দুটি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি এই যে ভাপানো বাঁধাকপি, সেটা এখন দিয়ে দেব। এর সাথে আমি আলুটাও দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা দিয়ে দিচ্ছি চার পাঁচটা লঙ্কা, তারপরে নুন দিয়ে দেব।
নুন আপনারা আপনাদের আন্দাজ অনুসারে দেবেন। এবার এতে দিয়ে দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনে, অল্প ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ। নাড়াচাড়া করব। সেই টেস্টি, খেয়ে হাত চাটবেন, অবশ্যই বানিয়ে খাবেন শাহী বাঁধাকপি। এই জলেই আলু সেদ্ধ হয়ে যাবে। এখন এক এক করে দিয়ে দিচ্ছি। এই দেখুন কড়াইশুঁটি পেস্ট, কড়াইশুঁটি পেস্ট দিলুম। এবারে দিচ্ছি কাজু কিশমিশ পেস্ট। এবারে দিচ্ছি এই দেখুন ছানা, সেই টেস্টি। দিচ্ছি অল্প চিনি, এটা ছাড়া তো হবেই না নিরামিষ রান্না। আপনারা যদি চিনি না খান, না দিলেও চলবে, তাতে কোনো অসুবিধা হবে না, স্বাদের কোনো তারতম্য হবে না। এই জলটা টানিয়ে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। কয়েক টুকরা টমেটো দিয়ে দিচ্ছি। দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবারে ভালো করে শুকোলেই ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে যাবে আমাদের শাহী বাঁধা কপি। এই দেখুন বাঁধাকপিটা হতে একটু লেট হয়, কারণ জলটা টানে।
এই জল টানতে টানতে আমার টমেটো সেদ্ধ হয়ে যাবে। আলুতে একদম সেদ্ধ হয়ে গিয়েছে, এই দেখুন একদম সেদ্ধ। দেখুন আমার হয়ে গিয়েছে, এই দেখুন কেমন শুকনো শুকনো হয়ে গিয়েছে, এই দেখুন হয়ে গিয়েছে। এবারে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই দেখুন ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলাম, এই দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা। হয়ে গেল আমার শাহী বাঁধা কপি। বন্ধুরা আমার হয়ে গিয়েছে, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি শাহী বাঁধাকপি। আপনারা বানিয়ে অবশ্যই খাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।